প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিও। সম্মানিত শ্রোতা, আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনাদের খুব কাজে লাগবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের জানাবো মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং মাগুর মাছকে কি কি খাদ্য খাওয়াতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করলে কিভাবে পুকুর প্রস্তুত করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলা, এটি হচ্ছে 2025 সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বিদেশি এবং আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি হচ্ছে এক ছাড়া অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ খুঁজতেছেন এবং চাষ করার জন্য আগ্রহী, তারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনার সাইজ হচ্ছে পুরা 3 ইঞ্চি। তো গাইস, এটি যদি কেজি হিসাবে গুনতে যাই তাহলে 250 পিসে কিন্তু 1 কেজি হবে এবং 250 লাইনের মাগুর মাছের পোনা। তো গাইস, এই পোনাগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পোনাগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সীমিত রেটে। তো গাইস, আপনি চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে তারপর মাগুর মাছের পোনাগুলা কিন্তু ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা অক্সিজেন ড্রামে করে সারা বাংলাদেশে কিন্তু বাসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো গাইস, আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি অর্ডার করতে পারেন। তো মাগুর মাছের প্রধান খাদ্য কি? মাগুর মাছের প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুড়ি, পচা পান্তা, যত খাবার আছে সব খাবার কিন্তু এই মাগুর মাছটি খাওয়াতে পারবেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর কোনোভাবে প্রস্তুত করা লাগবে না। যেমন বাংলা মাছ চাষ করার ক্ষেত্রে যেভাবে পুকুর প্রস্তুত করতে হয় সেরকমভাবে কোনোভাবেই প্রস্তুত করতে হবে না। এটি আপনি ময়লা আবর্জনা এবং যে কোনো পুকুরেই কিন্তু এই মাগুর মাছটি চাষ করতে পারবেন।
পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।